আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাইজ্যাক গেছিলাম, তো সেখানের কিছু জায়গা। দেখতেই পাচ্ছেন আপনারা পুরো সমুদ্র। আপনারা জানেন ভাইজ্যাক সিটি হলো সমুদ্র আর শহরের একটা মেলবন্ধন, তো আমি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। এই ভিউটা হলো টেনেটি পার্ক থেকে। টেনেটি পার্কের উপর থেকে আমরা নিচের দিকে দেখছিলাম। তো যে জাহাজটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা বাংলাদেশি জাহাজ, তো ওখানে ওটা রাখা আছে। এই দেখুন আর একটা কি সুন্দর জিনিস, রোপওয়ে, তো কেবল কার বলি আমরা এটাকে। এটা কৈলাসগিরির উপর থেকে নামার যে পথটা, আপনারা রোপওয়ে করে নামতে পারেন বা এমনি গাড়ি নিয়ে গেলে প্রাইভেট কারে নামতে পারেন। তো আমরা রোপওয়ে চাপবো বলে গেছিলাম, কিন্তু ওখানে টিকিট কাউন্টারটা তখন বন্ধ হয়ে গিয়েছিলো, তাই আর রোপওয়ে চাপা হয়নি। তাই একটু ভিডিওই করে নিলাম রোপওয়ের। যেদিকেই চোখ যায় শুধু সবুজ আর সমুদ্র, মানে কি যে ভালো লাগছিল কি বলবো আপনাদের। এটা একটা পার্ক, এটা ভীমলি পার্ক বলে। তো এখান থেকেই সমুদ্রটা দেখা যাচ্ছে। আমরা ওখানে গেছিলাম, যে কিছুক্ষণ টাইম কাটাচ্ছিলাম। এটা হলো ঋষিকোন্ডা বিচ। তো এখানে বেশিরভাগ মানুষই সমুদ্রে স্নান করে। আমাদের টাইম ছিল না, আমরা সমুদ্রে স্নান করার মতো সুযোগ পাইনি। তো এখানে বেশিরভাগ মানুষই স্নান করে। এই দেখুন কত মানুষ এখানে স্নান করছে, পুরো পুরী বা দীঘার সমুদ্রের মতো সবাই এখানে নেমে পড়েছে স্নান করতে। খুবই ভালো লাগছিল দেখে। এই দেখুন, এটা তো কি বলবো, শুধুই সবুজ আর সবুজ, চারিদিক যেদিকে চোখ যায় শুধু সবুজ আর পাহাড়। আর এই রাস্তাটা হচ্ছে আমরা যেদিন বোরা গুহা যাচ্ছিলাম, বোরা কেভস যাচ্ছিলাম, তো আমরা ট্রেনেই যাচ্ছিলাম যাতে আমরা প্রাকৃতিক সৌন্দর্যটা নিজের চোখে অনুভব করতে পারি। যেহেতু ট্রেন মানে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জন্য প্রাইভেট কারেও যাওয়া যেত, কিন্তু আমরা যাইনি। আমরা ওই কিরান্ডুল এক্সপ্রেসটা ধরে যাচ্ছিলাম পাহাড়টা, যাতে আমরা ভিউটা নিজের চোখে দেখতে পারি। এই দেখুন আপনারা নিজের, এত সুন্দর লাগছিল। আর গুহা পড়ছিল, প্রচুর গুহা, একটা একটা গুহা ট্রেন সেখান দিয়ে পাস করছিল। প্রায় আমরা যখন পৌঁছাই বোরা কেভসের যে স্টেশনটা আছে, যখন পৌঁছাই প্রায় 30 থেকে 40টা গুহা আমরা পেয়েছিলাম। ওই দেখুন ট্রেনটা যাচ্ছে, এইভাবে বেঁকে বেঁকে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ের দিকে যাচ্ছে। এত সুন্দর ভিউ, মানে নিজের চোখে না দেখলে, শুধু ক্যামেরাতে এটুকুই ক্যামেরাবন্দি করেছি, কিন্তু সবটা চোখে দেখার ক্যামেরাবন্দি করার মধ্যে তফাৎ তো অবশ্যই আছে। ভীষণ সুন্দর, একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যাচ্ছে, আর চোখ জুড়িয়ে যাওয়ার মতো সুন্দর সুন্দর ভিউ। আর পাহাড়গুলোর গাছগুলো যেন আমরা উপর থেকে দেখছিলাম নিচে, তো আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না, এতটাই ভালো লাগছিল। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিউটা, দেখুন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, না গেলে বোঝা যাবে না, এতটাই ভালো লাগছিল।
তো যেটুকু ক্যাপচার করেছি আপনাদের সাথে শেয়ার করছি। এটা পুরো ইস্ট কোস্টের রেলওয়ে আছে, ওই রেলওয়ের পার্ট ওটা একদম। আমরা বিশাখাপত্তনম যে স্টেশন আছে ওখান থেকে ট্রেন ধরেছিলাম, ট্রেন ধরে আমরা বোরা গুহালু অব্দি গেছিলাম। তো বোরা কেভসে দেখে গেছিলাম। এই দেখুন চলে এসেছি বোরা কেভসের মধ্যে, ঢুকে গেছি বোরা কেভসের মধ্যে। এখানে প্রায় সিঁড়ি আছে, উপর থেকে নিচের দিকে সিঁড়ি 400টা বা 500টা মতো সিঁড়ি আপনাকে অতিক্রম করে নিচের দিকে নামতে হবে। এরকম কেভসের মধ্যে লাল, নীল, সবুজ বিভিন্ন আলো আছে, যে নিচে দিয়ে মানুষের জন্য যাচ্ছে, নিচেগুলো দেখা যাচ্ছে। আর এখানে একটা শিবের মূর্তি রয়েছে। তো শিবের মূর্তিটা এই যে শিবের মূর্তিটা। আর এই ভিউটা বোরা গুহালু যে স্টেশন আছে, স্টেশন থেকেই পাহাড়টা দেখতে পাচ্ছি। আমরা দাঁড়িয়েছিলাম বিকেলে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, তো তখন এই পাহাড়টা ওখান থেকে দেখা যাচ্ছে। তো আর একটা গল্প আপনাদের বলবো যে আমরা যে দেখতে পাচ্ছি বোরা গুহা, বোরা কেভসের উপরের দিকে গোস্থানী নদী আছে, ওই নদীটা গুহার উপর দিয়েই বইছে। আর গুহার ভিতরে জল চুঁইয়ে চুঁইয়ে পড়ছে, পড়ার ফলে যে স্ট্যালাকটাইট স্ট্যালাকমাইট বিভিন্ন রকম তৈরি হয়েছে সেখানে। আর এটা হলো ডলফিন নোজ আছে, ডলফিন নোজের উপর থেকে ভিউটা আমরা দেখছি। পুরো শহরের সমুদ্রটা আমরা উপর থেকে দেখতে পাচ্ছিলাম, পুরো নীল আর নীল। আর এটা তো আমি, আপনারা বুঝতেই পারছেন, আমার ভিডিওটা আমার বৌমনি করে দিচ্ছিল। আমরা ফ্যামিলির সবাই গেছিলাম, আমার বাপি শুধু যায়নি, বাকি আমরা সব, আমার দাদা, বৌদি, ভাইপো, মা, সবাই গেছিলাম। তো এখানটা ভিউটা খুব ভালো লাগছে, একদম নীল আর সবুজ, সবুজ আর নীলের পুরো কম্বিনেশান, খুবই ভালো লাগছে। আর আরেকটা কথা বলবো বলে, ওই বোরা যে গুহা আছে না, ওর ভিতরের দিকে যেটা হয়েছে, ওই যে স্ট্যালাকটাইট স্ট্যালাকমাইটগুলো তৈরি হয়েছে না, ওগুলো বিভিন্ন রকম মূর্তি তৈরি করেছে। মূর্তি তৈরি করেছে বলতে আপনারা দেখে যে বুঝতে পারবেন তা নয়, আপনারা কল্পনা করে নিতে হবে জিনিসগুলো। তো বিভিন্ন জায়গাতে হয়তো কোথাও তৈরি হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, কোথাও তৈরি হয়েছে কোনো নাগিন, বা আরও অনেক রকম লোকনাথ বাবা। আমরা গাইড নিয়েছিলাম, ওই গাইডটা আমাদেরকে বেশ কিছু জায়গা দেখাচ্ছিল এবং সেই জায়গাগুলো দেখাচ্ছিলো, তখন বুঝতে পারছিলাম। আর এটা হলো ইয়ারাদা বিচ। এই বিচটা একদম বেশ কিছুদিন হলো নতুনই তৈরি হয়েছে, আগে এটা ছিল না, 5, 6, 7 বছর আগে এটা ছিল না। এটা খুব ভালো, এই বিচটা খুব ভালো, ফাঁকা। আপনি যদি নির্জনে কিছুটা সময় কাটাতে চান, নিজের সাথে সময় কাটাতে চান, তো এটা খুব ভালো। এটা হলো টয় ট্রেন থেকে যে ভিউটা আমরা পাচ্ছি। আমরা কৈলাসগিরির একদম পাহাড়ের উপরে উঠেছিলাম, তো উপরে টয় ট্রেন আছে, টয় ট্রেন থেকেই ভিউটা আমরা দেখতে পাচ্ছি। একদিকে দেখুন সমুদ্র আর শহর, উপর থেকে আমরা এই ভিউটা তুলেছি, খুব সুন্দর।
এটা হলো সিংহাচলম টেম্পল, পাহাড়ের উপরে এই টেম্পলটা। আমরা ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই টেম্পলটা দেখে ওখান থেকে ব্যাক করেছিলাম। এটা হলো কৈলাসাগিরি। এখানে মহাদেবের মূর্তি আছে, পার্বতী মহেশ্বরের মূর্তি আছে, আর চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো আছে, ফোয়ারা আছে সামনে, দেখতে পাচ্ছেন একটা শাঁখ আছে এখানে। খুব ভালো লাগছিল মহাদেবের মূর্তিটা, আর মনে হচ্ছে শ্বেতপাথরেরই মূর্তিটা হবে। ওখানটা যেয়ে একটা মনে অসম্ভব শান্তির মতো অনুভব হচ্ছিল। যদিও আমরা মেতে গেছিলাম, গরম ছিল খুব, কিন্তু তা সত্ত্বেও জায়গাগুলো এতটাই সুন্দর, গরমের ক্লান্তিটা যেন দূর হয়ে যাচ্ছিল। এটা হলো সাবমেরিন মিউজিয়াম, ভাইজ্যাকে ঘোরার মধ্যে অন্যতম একটা ভিজিটিং প্লেস। এটা হচ্ছে আইএনএস কুরসুরা। এটা ওই আরকে বিচেই আছে এবং ভিতরে ঢুকলে একটা অ্যাডভেঞ্চার ফিল হবে, অন্যরকম একটা ফিল হবে। এটা দক্ষিণ এশিয়ার প্রথম সাবমেরিন মিউজিয়াম। কমিশনিং হওয়ার পরে এই সাবমেরিনটাকে নিয়ে আসা হয়, আরকে বিচে প্রতিষ্ঠা করা হয়, এখানে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় বিচটা। তো এটা দেখতে পাচ্ছেন টর্পেডো। টর্পেডো হচ্ছে যেটা সাবমেরিনকে ধ্বংস করার জন্য এটা ব্যবহার করা হয়, এই যে টর্পেডো, আপনারা দেখতেই পাচ্ছেন টর্পেডোটা। বাইরের ভিউ এটা। আমরা ভিতরে ঢুকেছিলাম, যদিও ভিতরে ক্যামেরা ভিতরে অ্যালাউ ছিল না। তো যদি ক্যামেরা নিয়ে যাওয়া হতো তাহলে হচ্ছে আলাদা করে টিকিট কাটতে হতো ক্যামেরা নিয়ে যাওয়ার জন্য। আমরা এমনিই ঢুকেছিলাম। তো এখানটা এটা বাইরের ভিউ একদম সাবমেরিন, যেটা আমরা যুদ্ধের সময় ব্যবহার করি, যেটা নেভির আন্ডারে আছে, ইন্ডিয়ান নেভির আন্ডারে যেটা আছে। তো ভিডিওটা যেটুকুই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।